না, জাহান্নামের কুকুর বলা যাবে না। মাদ্রাসা রয়েছে এখানে, মৌলানা সাহেবরাও রয়েছে। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে।
ফতোয়া তোমার উপরে ঘুরে যাবে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার সুন্নি ভাইরা শোনো, আমি জীবনে তোমাদিকে কাফের ফতোয়া দিইনি, জীবনে তোমাদিকে জাহান্নামী বলতে পারবো না। আর এই হারামখোররা কথাই কথাই বলে জাহান্নামী, কথাই কথায় লোককে জাহান্নামে ঢুকায়। অথচ আল্লাহ নবীর হাদিস, কোন অমুসলিম ব্যক্তিকেও তুমি জাহান্নামী বলতে পাবে না। কেন? সে যদি মৃত্যুর পূর্বে কালমা পড়ে মুসলমান হয়ে যদি জান্নাতে চলে যায়, কিয়ামতের দিনে লাঞ্ছিত হবে। আপনাকে বাস্তব ঘটনা শোনাই, আমি বেশি ঘটনা বলবো না। বাবরি মসজিদ, সেখানে রাম মন্দির উদ্বোধন হয়েছে, হয়েছে না হয়নি? লম্বা ঘটনা বলবো না, আমি বলে দিয়েছি এর আগে। সেইখানে যে লোকটা প্রথম হম্বর চালিয়েছিল তার নাম বলবীর সিং। সেই লোকটা ইসলাম কবুল করেছে এবং আপনাদের মুর্শিদাবাদে গোদনপাড়া মাদ্রাসার জলসাতেও সেই লোকটা এসছিল। সেই বছর আমার আব্বাজি প্রধান বক্তা ছিল ওখানে। খোঁজ নিয়ে এলেন বলবীর সিং, আমার মুসলমান ভাই। তো আল্লাহ এই লোকটাকে যখন ইসলামের জন্য কবুল করলো, এই লোকটাকে আর জাহান্নামী বলা যাবে? কথা বলেন। আমি বলে যাচ্ছি, যতগুলো ভাই বাবরি মসজিদ ভেঙেছেন, হিস্সা নিয়েছে, তাদের জন্য আমার একটাই দোয়া, তাদেরকে আমি এখন জাহান্নামী বলতে পারবো না, একটাই দোয়া দেবো, আল্লাহ এদিকে ইসলামের জন্য কবুল করো, যদি তকদিরে ইসলাম না লেখা থাকে এদিকে ধ্বংস করো। জোরে বলুন আমিন। এইটা হচ্ছে হাকিকাত এবং হক দোয়া। আপনার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই থাকলে তার লেগে দোয়া করবেন। আপনার বন্ধু থাকলে সে যদি আপনার কাছে আপনার পয়সায় চা খায়, দোয়া করবেন, আল্লাহ তুমি একে হিদায়েত দাও। কি দোয়া করবেন? আল্লাহ হিদায়েত দাও, এই দোয়া করবেন। বড় কষ্ট লাগে। আচ্ছা, আমার এতক্ষণ bayan শুনলেন, এই মৌলবীরা বসে আছে, আমাদেরকে দেখে কাফের মনে হচ্ছে আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে? আরে কথা বলে না এরা, আমরা তো সাধারণ শিক্ষিত মানুষ। আপনারা বলুন, আমাদেরকে আমার যে বক্তব্য শুনলেন, আচ্ছা একটাও রসুল বিরোধী কথা বললাম? হ্যাঁ, আমি দরুদ পড়লাম না পড়লাম না? আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোল্লা এটা দরুদ না দরুদ নয়? দরুদ, সবাই বলবে দরুদ। আচ্ছা, এই যে আমরা দরুদ পাঠ করলাম সবাই, আমি যতবার বললাম রসুলের নাম, সকলে আরেকবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনারা দাঁড়িয়ে পড়লেন না বসে? হ্যাঁ বসে? এত বড় বিয়াদবি, কথাটা বুঝতে পারেননি আমার? এরা বলছে নবীকে সালাম দিলে দাঁড়িয়ে দিতে হয়, বড় কষ্টের বিষয়। যে হুজুর বলছে নবীকে সালাম পাঠালে দাঁড়িয়ে পাঠাতে হয়, ওই হারামখোর হুজুর নিজে হারামখোর বসে বসে একশো বার দরুদ পাঠ করেছে নবীজির উপরে, ঠিক কি না? তাহলে তোর থেকে বড় বিয়াদব কেউ আছে?
আচ্ছা, আমাদের দেশের বেরেলভি ভাইরা বলছে, খুব ভালো করে বুঝবেন, সুন্নি মৌলবীরা মানুষকে বুঝাচ্ছে কে হাম জব মিলাদ করতে হ্যাঁ, আমরা যখন মিলাদ শরীফ করি, আমরা যখন Jalsa করি, তখন আল্লাহ নবী সরাসরি আমাদের মজমায় হাজির হয়। তোর থেকে বড় হারামখোর কেউ আছে? নবীজি মজমায় আছে আর তুই বসে বসে bayan কি করে করছিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই বলছে নবীজি মজমায় হাজির হয়, হাজির নাজির। তাহলে তোর থেকে বড় হারামখোর বিয়াদব কেউ পৃথিবীতে আছে যে নবীজি মজমায় হাজির হলো আর তুই হারামখোর বসে বসে bayan করছিস, তুই বলছিস নবীর আদবে দাঁড়াতে হয়? তোমার কাঁটা দিয়ে তোমার কাঁটা তুলছি, বেশি পাকামো করো না। আজকে তো বহু জায়গায় কি বুঝলেন, ইমাম যদি কিয়াম না করে বলে তোর চাকরি শেষ। হ্যাঁ, আমাদের এলাকায় একটা মৌলবি ঢুকেছে, সে বলেছে ভাই আমি Jalsa মিলাদে ফিলাদে কিয়াম করতে পারবো না। কেন? বলে আমি Yasin সাহেবের ছাত্র। Yasin সাহেবের ছাত্র কি বে? সে তো কাফের, তোকে তো রাখাই যাবে না। মসজিদটা ধুইছে আবার পাইপ দিয়ে পানি চালু করে। বাস্তব কথা বলছি। আপনার বহরমপুরে খুঁজেলেন এলাকায়, আপনার মুর্শিদাবাদে পাবেন, ইমাম সাহেব কিয়াম না করার কারণে বার করে দাও, ইমাম সাহেব দরুদ পড়ে নাই বার করে দাও। দরুদটাই তো তুই বুঝলি না, সালামটাই তো বুঝলি না। আপনারা বলুন কিয়াম করা কি ফরজ? কি বললাম? আপনারা অবাক হচ্ছেন না? মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নামাজে দাঁড়ান না আপনারা? কিয়ামের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিন্তু আমার বলার উদ্দেশ্য, গোটা পৃথিবীর আহমদ রাজা বেরেলভি থেকে যতগুলো মৌলবি আছে সকলকে চ্যালেঞ্জ দিলাম, খালি হাদিস কুরআন থেকে এটা বার করে দাও যে সাহাবীরা কবে নবীর সামনে দাঁড়িয়ে বলেছিল ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, আল্লাহ নবী মা হালিমা, মা আমিনা দাইমা হালিমা, এই শব্দ ব্যবহার করে। এগুলো তো নবীজির বায়োডেটা। আমরা বলি না বলি না? অনেক সময় আমাদের মৌলবীরা নবীজির জীবনী বলে না, কথা বলেন, বলে না বলে না? আমরাও বলি যে নবীজির মা তিনি হচ্ছেন আমিনা, দুধমা হচ্ছেন হালিমা, তিনার আব্বা হচ্ছেন আব্দুল্লাহ। এইগুলো বলা তো নবীজির বায়োডেটা। আমি যদি এখন আমার বায়োডেটাটা বলি, বলা যাবে না? যাবে না? বলা যাবে। তো এইটা কি করে দরুদ হলো আমি বুঝে আসছে না, কথাটা বুঝতে পারেননি? এইটা কি করে সালাম হলো? হাদিস থেকে আমাকে বার করে দেখা এটা সালাম। কেউ কেউ বলছে মুস্তাহাসান। মুস্তাহসান বলে হাদিসে কোনো নেকির কাজের মান আছে?
এটা দেখা বড় কষ্ট লাগে, শুনেলেন, এটা ইসলামের কোনো বিষয় নয়। দেখুন, সুদের bayan নাই, হারাম হালালের bayan নাই, নামাজের bayan নাই, আপনার মানুষকে দিনী শিক্ষার bayan নাই। bayan কি আছে? খালি অমুক পীরের গল্প আর অমুকের গল্প আর দাদার গল্প আর বাপের গল্প আর নানার গল্প আর অমুকের গল্প। মুর্শিদাবাদের লোক bayan করছে, শুনেলেন কি গল্প? হাদিস শুনেলেন, কেউ যদি স্টেজে bayan করে কোনো গল্প বাস্তবের বিপরীত হলে জানবেন কথাটা জাল। কথাটা কি বললাম? বাস্তবের বিপরীত হলে কথাটা কি হবে? জাল। বাস্তবের বিপরীত বলে দিই। আল্লাহর একজন ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কলেতে পানি নিতে গেলেন, গ্রামের মানুষ তাকে পানি নিতে দেয়নি। খাজা বাবা গোটা আনা সাগরের পানিটা লোটার মধ্যে ভরে নিলেন। যা বুঝে করগা, কোথায় ফেলিবি? বলে গুটকা খোরের বইয়ে লেখা আছে। বাস্তব নয়, বাস্তবের। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি আল্লাহ কেউ কি নবুয়তের দরজা খোলা থাকতো, আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। ঠিক কিনা এটা কথা বলেন? হযরতে উমরকে নবুয়ত দান করছেন। আচ্ছা, এরকম ঘটনা হযরতে উমরের জন্য শুনেছেন কোনোদিন? শুনেননি। আমার ভাই, চলুন সকলে আজকে নিয়ত করুন, পাঁচ ওয়াক্তের নামাজি কে কে হবেন? হাত তুলেন তো, সকলে হাত তুলেন। নামাজ কিন্তু কোনো ভাই ছাড়বেন না। পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? কটা? দুটো। আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। দ্বিতীয় ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা কি হয়? আলোচনা হয়। এই মজমাটায় কি আলোচনা হচ্ছে? আল্লাহ এবং আল্লাহর রসুলের এবং ইসলামের আলোচনা হচ্ছে। চলুন, আপনার কাছে মাল আছে, তিন জায়গায় যদি তিনজনার পেছনে যদি খরচ করেন, তিনজন হাত পাতলে যদি আপনি হাত বাড়িয়ে দেন, আল্লাহর কসম তার মালে আল্লাহ বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কোরআন এটা, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ওয়াআতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমার কাছের গরিব যে আছে সে হাত পাতলে হাত ফিরিও না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর এতিম মিসকিন যে জায়গায় আছে। তৃতীয় নম্বর মুসাফির।
ওয়ালা তুবাদ্দির তাবদীর। মুসাফির যদি তোমার কাছে হাত পেতে দেয়, এই তিনজনের হাতকে ফিরিও না, আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে? কথা বলে না। আমি দুশো কুড়ি কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে। আমার মুসলমান ভাই সব থেকে বড় মুসাফির আমি। আল্লাহ টাকে টাকা কখন কারে? একটাই কারণে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। মানুষ যখন অপব্যয় করতে লাগে, আল্লাহ যে মাল দিয়েছে অপব্যয়। আল্লাহ বললেন কোরআনে, অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় কাকে বলে? আপনার হালাল টাকা লটারিতে খরচ করছেন, জুয়াতে খরচ করছেন, নিশাতে খরচ করছেন, গাঁজা মদে ইত্যাদিতে খরচ করছেন, গান বাজনার কনসার্টে খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে খরচ করছেন, তারা হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ এদের মালগুলোকে কেড়ে নেবেন। কোরআনে পারা কটা আছে? তাড়াতাড়ি বলুন কটা? তিরিশটা পারা আছে। হাত তুলে বলুন আমরা কোরআনের সংস্পর্শে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের থেকে দামি কিতাব পৃথিবীতে আর কিছু নাই। আমার ভাই, আল্লাহর ঘর মসজিদ সব থেকে দামি ঘর। আমার আল্লাহ বলেছেন, নবীজি বললেন কি, জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ কিয়ামতের দিনে কাঁদবে যে আমার টাকা যদি আরো কিছু দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ হতো, আজকে আমার জন্য মঙ্গল হতো। আমি তিরিশ জন ভাই আল্লাহর বান্দা কে কে আছেন, এক হাজার করে টাকা মসজিদের জন্য দিবেন, হাত তুলেন তাড়াতাড়ি। তিরিশ জন ভাই এক হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন, কেউ উঠে যাবে না, তাড়াতাড়ি। কি নাম বাবু? এই যে নাম লেখো, এই যে এ বাবু এইদিকে তাকাও, ওইদিকে নাম লেখুন। জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা, নাম লেখো। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর কে আছেন? আমি তিরিশটা চেয়েছি, মায়েদের মধ্যে যদি কেউ থাকেন বলে পাঠান। দ্বিতীয় নম্বরটা কে আছেন? তিরিশ জন ব্যক্তি চেয়েছি আল্লাহর ঘর মসজিদের জন্য। কিয়ামতের দিনে কানবেন, জাকিরা মানুষ, গচ্ছিত সম্পদ এটা। আপনি মসজিদে আল্লাহর রাস্তায় দিনের পথে যেটা খরচ করবেন, আল্লাহর কসম এর হিসেব নেওয়া হবে না, বরঞ্চ তোমাকে আর বদলা দেবে আল্লাহ কিয়ামতের দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ভাইটা কে আছেন? মায়ের জন্যে, বাপের জন্যে, নিজের জন্যে। আপনি পরকালে বুঝবেন যে আমি কি দিয়ে এসেছি, এখন নয়, আস্তে আস্তে দিবেন। কে আছেন? লগত হোক দেন। কি নাম বাবু? সাবির শেখ, এক হাজার টাকা, মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হ্যাঁ, দ্বিতীয়টা, তৃতীয়টা, তৃতীয় উনারই নামে আবার এক হাজার টাকা, উনার আব্বা মায়ের নামে। আল্লাহ আপনার আব্বা মা জীবিত আছেন? জীবিত আছে। আল্লাহ উনাদিকে সুস্থতা দান করুন, উনাদের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই চতুর্থ নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন আল্লাহর ওয়াস্তে। যদি মনে করেন আমার কাছে পয়সা নেই, ফোন পেতে দিয়ে দেন, এখন তো ফোন পে সিস্টেম আছে, ফোন পেতে দিয়ে দেন। যদি মনে করেন আমি এক সপ্তাহ পরে দেবো, এক মাস পরে দেবো, তাও চলবে, আস্তে আস্তে দিবেন। মাসে দুশো করে টাকা দেন। কিন্তু আমি বলবো তিরিশ জন ভাই, মাত্র তিনজন হয়েছে, চতুর্থ নম্বরটা কে আছে? মাশাআল্লাহ, কি নাম? কারি মুরসালিন ভাই, উনি এক হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কারি সাহেবের হায়াত দারাজ করুক, আল্লাহ উনার ইজ্জতে বরকত দেখ, বলুন আমিন। উনার পূর্বপুরুষ যেনারা চলে গেছে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই পাঁচ নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন। আপনার মনে হবে, শুনেন কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্য আমার ভাই শয়তানকে পেছনে ফেলে পরকালের জন্যে পাঁচ নম্বর ভাইটা কে আছেন? একটি হাজার টাকা দিবেন, মাত্র এক হাজার করে বলেছি। পাঁচ নম্বর ভাইটা কে আছেন? কোন ভাই আছেন? পাঁচ নম্বর ভাই তাড়াতাড়ি বলেন ইনশাল্লাহ, আল্লাহর ওয়াস্তে। কে আছেন? যদি কেউ বলেন গোপনে, বেনামে এখানে লিখিয়ে দেন এসে। মায়ের দিকে বলবো, ইসলামের সব থেকে প্রথম টাকা খরচ হয়েছে একজন মায়ের, তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই জন্য মায়েদের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দি থাকেন,
মায়ের নামে এক হাজার, বাপের নামে এক হাজার, ফিরোজ আলী আমার নাম।
কি নাম? ফিরোজ আলী ভাই, বাপের নামে এক হাজার, মায়ের নামে এক হাজার। আল্লাহ তাআলা উনার আব্বা মাকে জান্নাতি করুক, কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আমার ভাই ফিরোজ ভাই দু হাজার লিখলেন আব্বা মায়ের নামে। আমার ভাই পাঁচজন হয়ে গেছে। ছ নম্বরটা কে আছেন? ছয় নম্বর এক হাজার করে বলেছি। ছ নম্বর ভাইটা তাড়াতাড়ি হাত তুলেন, পরকালে কষ্ট হবে। দেখুন, এ মসজিদ আপনাদের, এ ইজ্জত আমাদের। মসজিদ আল্লাহর ঘর, কারোর বাপতি ঘর নয়। ওই জন্য আমাদের মসজিদ খোলা আছে, যে ইচ্ছা সে নামাজ পড়তে পারে, পারে না পারে না? অবশ্যই পারে, কোনো অসুবিধা নেই। ওই জন্য আমি অনুরোধ করব, কে আছেন, কোন ভাই আছেন? ছয় নম্বরটা কে আছেন? কি নাম? রাকেশ ভাই এক হাজার টাকা বেনামে।
এক হাজার টাকা, মাশাআল্লাহ। ছ নম্বর হয়ে গেল। সাত নম্বরটা কে আছেন? আল্লাহ ওনার দানকে কবুল করুক। সাত নম্বর ভাইটা কে আছেন? আমার কোন ভাই আছেন? সাত নম্বর, মাত্র এক হাজার করে বলেছি।
এনামুল শেখ এনামুল শেখ শ্বশুর শাশুড়ির নামে হাজার।
মাশাআল্লাহ, ইনামুল শেখ শ্বশুর শাশুড়ির নামে এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই সাত নম্বর হয়ে গেছে, আট নম্বরটা কে আছেন? কোন ভাই আছেন আট নম্বর? আট নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আট নম্বর ভাই, পরকালের জন্য, মরণের পরের জন্য আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। আমার ভাই কেউ চলে যাবেন না, আমার পরবর্তী বক্তা আছেন, ভালো বক্তা আছেন, কোরআন হাদিসের বক্তা, উনি আমার বন্ধু মানুষ, অন্তরের মানুষ। আমি জাস্ট আল্লাহর ঘরের জন্যে আপনাদের কাছে দুটো চারটা টাকা চেয়ে নিচ্ছি। আমার ভাই কে আছেন? আট নম্বরটা কে আছেন? আট নম্বর আল্লাহর বান্দা কে আছেন? কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আট নম্বর আল্লাহর বান্দা, মাত্র হাজার টাকা করে বলেছি, পরকালের জন্য, মরণের পরের জন্য মাত্র এক হাজার করে টাকা। মায়েদের মধ্যে এখনো পর্যন্ত একটাও পাইনি। যদি কোনো আমার নেক বান্দি আল্লাহর বান্দি,
চাঁদ মোহাম্মদ মল্লিক পাঁচ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, জান মোহাম্মদ মল্লিক, তিনি পাঁচ বস্তা সিমেন্ট দেবেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই যদি ইনার জড়ি হবার জন্য কেউ থাকেন পাঁচ বস্তা সিমেন্ট দেবেন, তাইলে বলুন। আর আট নম্বরটা কে আছেন? হাজার টাকা, কমপক্ষে দশ জন দেন, সাতজন হয়েছে। আট নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? মাত্র হাজার টাকা করে বলেছি। হে আমার যুবক ভাইয়েরা, হে আমার ইমানদার ভাইয়েরা, কি নাম বাবু?
এক হাজার শ্বশুর শাশুড়ির নামে আর এক হাজার আমার মায়ের নামে আর বাবার নামে।
আচ্ছা মাশাআল্লাহ, কি নাম বাবু আপনার?
শহীদ শেখ।
শহীদ শেখ, লগত দু হাজার টাকা, এক হাজার টাকা বাবা মায়ের নামে, এক হাজার টাকা শ্বশুর শাশুড়ির নামে। আল্লাহ ভাইজানের জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবারে বরকত দেখ, উনার আব্বা মা শ্বশুর শাশুড়িকে আল্লাহ জান্নাতবাসী করুক, কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আমার ভাই ন নম্বর হয়ে গেছে, দশ নম্বরটা কে আছে? ন কি নাম? ন নম্বর হয়ে গেছে, দশ নম্বরটা কে আছেন? একজন আল্লাহর বান্দা। দশ নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? আমার কোন ভাই আছে?
দশ নম্বর, একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মক্কা নগরীতে এলান করলেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে, জানের মালের কুরবানি করে দিয়েছে। এমনকি মক্কার বেঈমান কাফেররা বলেছে এদের আল্লাহ ফকির হয়ে গেছে, জোরে বলুন নাউজবিল্লাহ। এর একটা বড় লম্বা হিস্টোরি আছে, আর হিস্ট্রির সঙ্গে জুড়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই জন্যে এ হিস্ট্রি বলার সময় নেই। আমার ভাই, সাহাবীরা জান মালের কুরবানি করেছে, আপনাকে জান দিতে হবে না, এখন খালি জাস্ট আপনি খালি একটু মালের খরচ করে দেন।
আজিম শেখ এক হাজার টাকা।
মাশাআল্লাহ, দশ নম্বর হয়ে গেছে। আজিম শেখ ভাই, তিনি এক হাজার টাকা, আল্লাহ তাআলা উনার ইজ্জতে বরকত দেখ, জানে মালে বরকত দেখ, উনার ব্যবসা বাণিজ্যই আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই পাঁচ বস্তা একজন ভাই সিমেন্ট দিয়েছে, আমি বলবো দু বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট, দশ জন ভাই দু বস্তা করে সিমেন্ট কে কে আছে? দশ জন ভাই দু বস্তা করে সিমেন্ট।
আমারটা বলো, আসাদুল শেখ দু বস্তা।
মাশাআল্লাহ, আসাদুল শেখ দু বস্তা সিমেন্ট, আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার মায়েদের মধ্যে যদি কেউ সিমেন্ট দিতে চান, এক বস্তা দু বস্তা, আমার ভাই কে আছেন? পাঁচ বস্তা।